মাত্র চারটি ফু দিয়ে দশ হাজার টাকার জিনিস বানিয়ে ফেললেন। একই বলে শিল্পের খেলা। দর্শক, স্ক্রিনে যে ব্যক্তিটিকে একটা এসএস এর পাইপে ফু দিতে দেখেছেন, যার নিচে লাল রঙের কাচের মণ্ড একটা ফায়ারিং ডিভাইসের মধ্যে ঢুকানো হয়েছে, দেখতে পাচ্ছেন তিনি অনবরত ফু দেওয়ার ফলে এই মণ্ডটা ধীরে ধীরে তার নির্দিষ্ট শেপে চলে আসছে। কাঙ্ক্ষিত সে বর্জন হওয়ার সাথে সাথে ফায়ারিং ডিভাইসটাকে খুলে দিয়ে দ্রুতই সেটাকে বের করে আনলেন এবং তাৎক্ষণিক সেটা শক্ত হয়ে গেল। দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা কারুকার্য কুচিত ল্যাম্প বডি তৈরি হয়েছে। আমাদের দেশে গ্লাস আর্ট ডিজাইনার খুবই কম। আপনি কি জানেন কাচ শিল্প নিয়ে চীন, আমেরিকা, ইউরোপ যতটা এগিয়েছে আমাদের দেশ সেভাবে এগোতে পারেনি। আমি বিনীতভাবে তরুণদের অনুরোধ করব, আজকের এই ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, এই শিল্পটার প্রতি যদি আপনার আগ্রহ জন্মায়, তাহলে দেরি না করে আপনিও অনলাইন থেকে ছয় মাস অথবা এক বছরের কোর্স করেও এই শিল্প নিয়ে কাজ করতে পারেন। আমাদের দেশের অধিকাংশ ঝাড়বাতি থেকে শুরু করে অত্যাধুনিক যত ল্যাম্প সিস্টেম রয়েছে, এগুলো চীন থেকে কম মূল্যে আমদানি করার চেষ্টা করা হয়। তারপরেও দেখা যায় লাক্সারিয়াস এক একটা ঝাড়বাতির দাম বিশ, পঁচিশ, তিরিশ, এক লক্ষ, দুই তিন লক্ষ পর্যন্ত হতে পারে। অথচ কাচ শিল্প এত চমৎকার এবং মনোমুগ্ধকর একটা শিল্প যা দেখলে আপনার চোখে প্রশান্তি এসে যাবে। এই যে দেখুন গলন্ত কমলা রঙের যে কাচের মণ্ডটাকে স্কোয়ারাল শেপের উপরে রাখা হলো, তার উপরে আবার আরেকটা স্কোয়ার শেপ দিয়ে চাপ দেওয়া হলো। এটা কিন্তু পুরোটাই গ্লাস। অনেকটা ক্যান্ডি শেপের মতো মনে হলেও এই গ্লাসটা এমন একটা অবস্থায় রয়েছে, এটাকে আপনি যে কোনো শেপে নিয়ে আসতে পারেন। এই যে এই ব্যক্তিকে দেখুন কিভাবে লাল রঙের একটা কাচের মণ্ডের চারপাশে কমলা রঙের গলন্ত কাচের টুকরোগুলো লাগিয়ে দিয়ে ফায়ার হিটিং এর উপরে আলতো করে নির্ধারিত ডিভাইস দিয়ে চাপ দিয়ে একটা ফুলের শেপ তৈরি করেছেন। প্রিয় দর্শক, দেখুন কত চমৎকার একটা ফুলের পাপড়ি হয়ে গেল, যার নিম্নাংশে আরও কিছু গলন্ত কাচ যুক্ত করে দেওয়া হলো। দেখতে পাচ্ছেন আবারও ধাপে ধাপে সেই ডিভাইসটা দিয়ে চাপ দেওয়া মাত্র সেগুলো নতুন পাপড়ি সৃষ্টি করলো। ভাবছেন এগুলো দিয়ে কি হবে? এই যে দেখুন অত্যাধুনিক আকর্ষণীয় রাজকীয় যে ঝাড়বাতিগুলো আপনি বিভিন্ন জায়গায় দেখেন, সে ঝাড়বাতির ফুলের পাপড়ি এভাবেই তৈরি করা হয়, যার এক একটির মূল্য পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত হয়। কাচ শিল্প হচ্ছে পুরোটাই সৃজনশীলতার খেলা। এখানে আপনাকে কাচের মণ্ড নিয়ে খেলতে হবে, যে যত চমৎকার খেলতে পারবে তার ডিজাইন তত চমৎকার হবে। এই যে এই লোকটাকে দেখুন, কাচের মণ্ডের অগ্রভাগকে কত চমৎকারভাবে কেটে কেটে লম্বা করছেন এবং একটা পর্যায়ে অগ্রভাগকে ইলাস্টিকভাবে ধরে একটা নির্দিষ্ট ফ্রেমের মধ্যে তিনি ঘুরিয়ে পেঁচিয়ে বসিয়ে দিলেন এবং এরপর আবারও পাইপের অগ্রভাগ দিয়ে ফু দিয়ে এর ভিতরে অংশটাকে ফাঁপা করার চেষ্টা করছেন। এটা কিন্তু একটা ঝাড়বাতির মেইন বডি।
এর উপরে কিন্তু পুরো ঝাড়বাতিটা ঝুলে থাকবে। এবার দেখুন এই ব্যক্তিকে কাচের মণ্ডটার অগ্রভাগটাকে বেশ ফুলিয়ে ফাঁপিয়ে তিনি চমৎকারভাবে একটা জবা ফুলের শেপ তৈরি করে ফেললেন, যার এক পাশকে কেটে দিলেন, অপর পাশটাকে টেনে কিছুটা লম্বা করে দিয়ে সেটাকে একটা রাজকীয় শেপ দেওয়ার চেষ্টা করছেন। এখানে এই যে বিচ্ছিন্ন যতগুলো কাজ দেখতে পাচ্ছেন, এই সবগুলো কিন্তু সংযুক্ত হয়ে পরবর্তীতে একটা বড় ঝাড়বাতি তৈরি হবে, যেটার মূল্য হবে বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা। শুধু যে ঝাড়বাতি হয় তা না, কাজ শিল্পীরা এমন অনেক কিছু তৈরি করতে পারেন যেটা আপনার কল্পনাকেও হার মানাবে। এই যে কমলা রঙের উত্তপ্ত কাচের মণ্ডটাকে একটা কেচির সূচ দিয়ে টেনে টেনে একটা শেপ তৈরি করার চেষ্টা করছে। আপনি হয়তো এখনো ভাবতেও পারছেন না যে আসলে টেনে টুনে উনি কি বানাতে চাচ্ছেন, কিন্তু দেখতে দেখতে এক পর্যায়ে দেখতে পাবেন যে আসলে মূলত এটা একটা ঘোড়ার শেপ তৈরি হচ্ছে। ইতিমধ্যে আপনি যা দেখেছিলেন সেগুলো ছিল ঘোড়ার মাথা এবং অগ্রভাগের দুটি পা, এমনকি শেষ পর্যন্ত যে অংশটা দিয়ে তিনি কাজটাকে বিচ্ছিন্ন করবেন সেটাকে কেটে ছেটে লেজে রূপান্তর করলেন এবং পরবর্তীতে খুব চমৎকার একটা ঘোড়া তৈরি হয়ে গেল। তো যাই হোক প্রিয় দর্শক, আসলে এই পৃথিবীতে অসংখ্য পেশা রয়েছে, মানুষ তার নিজের পছন্দ অনুযায়ী পেশা বাছাই করবে এবং এই স্বাধীনতা মানুষের রয়েছে। আমার কাছে কাজ শিল্পীদের এই অসাধারণ কাজগুলো ভালো লেগেছে বলে আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করেছি। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।